আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পলিটিক্যাল ইসলাম নিয়ে একটি সিরিজ করতে চাচ্ছি Coffee House এ, এবং এই ভিডিওটি হচ্ছে সেই সিরিজের প্রথম ভিডিও। বাংলাদেশের রাজনীতিতে ইসলামের একটা বড় গুরুত্ব রয়েছে। এই গুরুত্ব কখনো কম, কখনো একটু বেশি। কেউ কেউ চান যে এই গুরুত্ব আরও বাড়ুক, কেউ কেউ চান যে গুরুত্বটা কমে যাক বা একেবারে নাই থাকুক। যে যেভাবেই চান না কেন, গুরুত্ব একটা ইসলামের থেকেই যায় বাংলাদেশের রাজনীতিতে। কেননা মোটা দাগে ধর্মেরই রাজনীতিতে একটা বড় গুরুত্ব থেকে যায়। রাজনীতি থেকে ধর্মকে আসলে সেভাবে আলাদা করা আলাদা করা যায় না। যেমনটা প্রয়াত বুদ্ধিজীবী এবং সোসিওলজিস্ট ডক্টর পিয়াস করিম বলেছিলেন যে ধর্ম এবং রাজনীতি এই দুটো জিনিস যেন মাখামাখি হয়ে আছে, ফলে একে আসলে আলাদা করা যায় না। এই কথাটা তিনি বলছিলেন সেই প্রেক্ষিতে যে অনেক সময় দাবি করা হয় যে ধর্মকে রাজনীতি থেকে আলাদা করা হোক, সেটা যে আসলে করা সম্ভব নয়। থিওরিটিক্যালি সেটা খুব অ্যাপিলিং শোনালেও কারো কারোর জন্য সেটা যে বাস্তবে আসলে করা সম্ভব নয়। ধর্মর ধর্মের নেচারটাই এমন, এটা ধর্মের ধর্মই বলতে পারেন আপনারা, যে সে রাজনীতির সাথে ডক্টর পিয়াস করিমের ভাষায় মাখামাখি হয়ে থাকবে। সুতরাং যেহেতু ইসলামের একটা গুরুত্ব বাংলাদেশের পলিটিক্সে থাকবে, সেটা অদূর ভবিষ্যতেও সরে যাবে বলে মনে হয় না। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক ডিসকোর্সে আমাদের ইসলামের এই অ্যাসপেক্টটা নিয়ে আসলে আলোচনা করা উচিত। সেটাকে অ্যাভয়েড করে গেলে আসলে আলোচনাটা আরও তিক্ত এবং আরও বিষাক্ত হয়ে উঠতে পারে। আমার কাছে মনে হয় যে it's high time that we discuss this particular topic, যে পলিটিক্যাল ইসলাম জিনিসটা কী। এবং এটা যে শুধুমাত্র একজন মুসলিমের জন্যই জানা দরকার তা নয়, যেহেতু বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের আপামর জনসাধারণকে এফেক্ট করে এবং বাংলাদেশের রাজনীতিতে যেহেতু ইসলামের গুরুত্ব থাকবে যেমনটা আমরা বললাম, তাই আসলে ইসলামের এই রাজনৈতিক যে রেলেভেন্স এটা বাংলাদেশের সবাইকেই এফেক্ট করবে। সে কারণে বাংলাদেশের প্রতিটি জনগণকে, প্রত্যেক জনগণকে এবং প্রত্যেক মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে অ্যাটলিস্ট ইসলামের পলিটিক্যাল অ্যাসপেক্টটার ব্যাপারে একটা জানাশোনা থাকা দরকার। সো সেই অ্যাসপেক্ট থেকে আমি পলিটিক্যাল ইসলামের উপর একটা সিরিজ করতে চাচ্ছি। একটা টার্ম আমি বারবার ইউজ করে যাচ্ছি যেটা আপনাদের কাছে একটু কেমন যেন শোনাতে পারে, সেটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম। পলিটিক্যাল ইসলাম এই টার্মটা আমি কেন ইউজ করছি? কারণ যারা এই ব্যাপার নিয়ে চিন্তাভাবনা করেন বা গবেষণা করেন তারা হয়তো ঠিক পলিটিক্যাল ইসলাম না শুনে ইসলামিক পলিটিক্স এরকমটা শুনে এসেছেন, এবং ইসলামিক পলিটিক্স বা ইসলামিক ইকোনমিক্স, ইসলামিক সাইকোলজি এরকম টার্মস তারা শুনে এসেছেন।
আমি বরং বলবো, এবং এটা শুধু আমার বলা নয়, বরং বরং আমি ইসলামের এখনকার বেশ কয়েকজন প্রথিতযশা স্কলারদেরকেও আমার এই মতের সাথে একমত পোষণ করতে দেখেছি, বা আমার বলা উচিত আমি তাদের সাথে একমত পোষণ করছি, যে টার্মটা আসলে পলিটিক্যাল ইসলাম বা পলিটিক্যাল ইকোনমিক্স হওয়াটাই বাঞ্ছনীয়। যেমন ইউসুফ আল কারাদাউই তার ফিকহুল জিহাদ বইতে স্পেসিফিকলি উল্লেখ করেছেন এই কথাটা। সমস্যাটা কোথায়? কারণ অনেকের মনে হতে পারে যে political Islam, Islamic politics, what's the big deal, হয়তো ঘুরে ফিরে একই দাঁড়াচ্ছে। আসলে ঘুরে ফিরে একই দাঁড়াচ্ছে না। যখন আমি ইসলামিক পলিটিক্স বলছি বা ইসলামিক ইকোনমিক্স বলছি বা ইসলামিক সাইকোলজি বলছি, অর্থাৎ ইসলামিক কোনো কিছু এভাবে জিনিসটাকে ব্যাখ্যা করছি, তখন একটা কনোটেশন চলেই আসে যেন ইসলাম পলিটিক্সের একটা অল্টারনেটিভ পূর্ণাঙ্গ সিস্টেম দিচ্ছে আমাদের, বা ইকোনমিক্সের একটা অল্টারনেটিভ পূর্ণাঙ্গ সিস্টেম দিচ্ছে যেটা কিনা কনভেনশনাল ইকোনমিক সিস্টেমের চেয়ে আলাদা। একই কথা সাইকোলজি বা অন্য যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, ইসলামিক সোসিওলজি যদি ধরেন, তাহলেও যেন এই টার্মটা দিয়ে আমরা বোঝাতে যাচ্ছি যে সোসিওলজিক্যাল একটা অল্টারনেটিভ সিস্টেম রয়েছে পূর্ণাঙ্গ। আমার দাবি হচ্ছে, এবং যেটা আমি একটু আগে বললাম যে বেশ কয়েকজন স্কলার এখন ব্যাপারটাকে এভাবে বুঝছেন যে এভাবে চিন্তা করে আমরা ইসলামকে আসলে এমন একটা ব্যাগেজ ইসলামের ঘাড়ে চাপিয়ে দিচ্ছি যেটা আসলে ইসলাম at the first place নিতে চায়নি। ইসলাম আসলে এভাবে কাজ করে না, বা ধর্ম জিনিসটাই আসলে এভাবে কাজ করে না। ধর্ম মানুষের প্রত্যেকটা ওয়ার্ল্ডলি ব্যাপারে পূর্ণাঙ্গ সিস্টেম দেয় না, এটা ধর্মের পক্ষে সম্ভবও নয় এবং ধর্ম এত বিশদভাবে কাজও করে না। ধর্ম যেটা করে সেটা হচ্ছে যে অ্যাজ এ গাইড, যেহেতু ধর্ম মানুষকে একটা গাইডলাইন দিতে চায়, যে গাইডলাইনটা এবং গাইডলাইনের কাজই হচ্ছে মানুষকে বিস্তারিত ব্যাখ্যা না করে একটা ওভারঅল ম্যাপ দেওয়া, যেটা অ্যাকচুয়ালি ইসলাম দিয়েছে। এবং একটা ম্যাপের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা পূর্ণাঙ্গ বা বিস্তারিত আলোচনায় না গিয়ে একটি বিষয়ের খুবই সংক্ষিপ্ত প্রিন্সিপাল বেসড কিছু আলোচনা করবে, যা দিয়ে বাকি সিস্টেমটাকে আমরা কনস্ট্রাক্ট করে নিতে পারি। এটাই ইসলামের কাজ। সো ইসলাম যেহেতু একটা গাইড হিসেবে কাজ করে এবং রাজনীতি যেহেতু মানুষের একটা ইম্পর্ট্যান্ট বিষয়, সুতরাং অবশ্যই ইসলামের গাইডে রাজনীতি রেলেভেন্ট কিছু বা পলিটিক্স রেলেভেন্ট কিছু কথাবার্তা রয়েছে। Okay, it's not just it's not that এটা একটা নিজেই একটা পূর্ণাঙ্গ পলিটিক্যাল সিস্টেম। রাদার আমরা বলতে পারি যে ইসলামের কিছু আলোচনা রয়েছে যা কিনা রাজনীতির সাথে রেলেভেন্ট বা প্রাসঙ্গিক।
সো সেই যে প্রাসঙ্গিক রাজনৈতিক আলোচনাটা যেটা ইসলামে আমরা দেখতে পাই বা ইসলামের টেক্সচুয়াল ডিসকাশন আমরা দেখতে পাই, সেই প্রাসঙ্গিক আলোচনাটাকে আমরা পলিটিক্যাল ইসলাম বলতে পারি। পলিটিক্যাল ইসলাম যখন বলছি তখন আমরা ইসলামের উপর সেই ব্যাগেজ চাপিয়ে দিচ্ছি না যে এটা একটা ওভারঅল অল্টারনেটিভ, পূর্ণাঙ্গ অল্টারনেটিভ সিস্টেম। যদিও অনেকে সাথে দাবি করতে চান যে ইসলামে এরকম পূর্ণাঙ্গ পলিটিক্যাল অল্টারনেটিভ সিস্টেম রয়েছে, পূর্ণাঙ্গ পলিটিক্যাল বা ইকোনমিক অল্টারনেটিভ সিস্টেম রয়েছে, আসলে ব্যাপারটি সেরকম নয়। ইনফ্যাক্ট আমরা যখন এই সিরিজটি নিয়ে আরও সামনে আগাবো তখন আপনারা বুঝবেন যে ইসলাম আসলে এই কাজটি করেনি। ইসলাম যেটা করেছে, যেটা আমি একটু আগে বললাম যে একটা পলিটিক্যাল রেলেভেন্স ইসলামের কিছু আলোচনায় পাওয়া যায়, সেটাই হচ্ছে পলিটিক্যাল ইসলাম। এবং একই কথা ইকোনমিক্যাল ইসলামের ক্ষেত্রেও খাটে, একই কথা সাইকোলজিক্যাল ইসলামের ক্ষেত্রেও খাটে, সোসিওলজিক্যাল ইসলামের ক্ষেত্রেও খাটে ক্ষেত্রেও খাটে। এর মানে হলো যে ওই প্রত্যেকটা ফিল্ডের কিছু রেলেভেন্ট আলোচনা আমরা ইসলামে পাই। সো সেখানে একটা কম্পারেটিভ ডিসকাশন হতেই পারে, যেমনটা হতে পারে পলিটিক্যাল ইসলামে। এনিওয়ে, আমাদের ডিস আমাদের টপিক হচ্ছে পলিটিক্যাল ইসলাম, এবং এটা এই পলিটিক্যাল ইসলাম নিয়ে আমি এই সিরিজে একটা বিস্তারিত ডিসকাশন করতে চাই। কিন্তু আমার মেথডটা হবে একটু ডিফারেন্ট। আমি আমার ব্যক্তিগত গবেষণাকে এই মুহূর্তে সামনে না এনে যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি একজন ইসলামের ট্রেডিশনাল স্কলারের কাজকে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। এটার দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আপনারা একটা ট্রেডিশনাল স্কলারের আন্ডারস্ট্যান্ডিং পাচ্ছেন, সেটা আপনাদের জন্য একটা সুবিধাজনক ব্যাপার। আমার জন্য সুবিধাজনক এই কারণে যে আমি যদি প্রথমে আমার নিজের চিন্তাভাবনাকে সামনে নিয়ে আসি তাহলে আমি অনেক বেশি প্রশ্নবিদ্ধ হব। ওকে, আপনারা জিজ্ঞেস করবেন যে who are you to talk about all this very delicate topics. Okay, so সেই কারণে আমার লক্ষ্য হচ্ছে এই যে যদিও পলিটিক্স এবং ইসলাম এই দুটোই আমার খুব পছন্দের সাবজেক্ট এবং এটা নিয়ে আমি কথা বলতে চাই, কিন্তু পলিটিক্যাল ইসলাম নিয়ে যে কাজগুলো আমি ভবিষ্যতে করব সেটা একটা ব্যাকড্রপ হিসেবে আমি একজন স্কলারের কাজকে প্রথমে সামনে নিয়ে আসতে চাই এবং তারপর সেটাকে ব্যাকড্রপ হিসেবে ইউজ করে বা রেফারেন্স হিসেবে ইউজ করে আমি সামনে এগোতে চাই, যাতে করে মানুষের কাছে ব্যাপারটা কম কন্ট্রোভার্সাল মনে হয়। তো কে সেই স্কলার যার কাজ আমি আপনাদের সামনে তুলে ধরবো? তিনি হচ্ছেন উম্মুল কুরা ইউনিভার্সিটির, যে ইউনিভার্সিটি মক্কায় অবস্থিত, সেই ইউনিভার্সিটির একজন সাবেক প্রফেসর, যিনি আকিদা ডিপার্টমেন্ট বা ইসলামের যে বিলিফ সিস্টেম, সেই বিলিফ সিস্টেমের উপর যে ডিপার্টমেন্ট সেই ইউনিভার্সিটিতে রয়েছে, সেই ডিপার্টমেন্টের সাবেক প্রফেসর ছিলেন তিনি। তার নাম আহমেদ বিন সাদ হামদান আল গামিদি। ওকে, আহমেদ বিন সাদ হামদান আল গামিদি। এই স্কলার, আমার কাছে তার কাজ খুব ফ্যাসিনেটিং মনে হয়েছে, কারণ আমার মনে হয়েছে যে তার যে স্কলারলি ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডের মাঝে থেকেও তিনি ইন্ডিপেন্ডেন্টলি ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করেছেন এবং যত আমরা সামনে এগোবো আমার মনে হয় তার কাজের বা তার ইন্ডিপেন্ডেন্ট চিন্তাভাবনার একটা টেস্ট আপনারা ইনশাআল্লাহ পাবেন। সো আহমেদ বিন সাদ আল গামিদি, যাকে আমি সংক্ষেপে আহমেদ আল গামিদি বলবো এখন থেকে, তার কাজটাকে আমি প্রথমে আমাদের এই সিরিজে তুলে ধরতে চাই। সো আপনি বলতে পারেন যে এই সিরিজটা হচ্ছে বেসিকলি আহমেদ আল গামিদের যে পলিটিক্যাল ইসলামের উপর একটি বই রয়েছে, সেই বইয়ের একটা ধারাবাহিক ধারাবাহিক আলোচনা। সেখানে কিছুটা হয়তো আমার নিজের কথা থাকবে, কিন্তু সেটার পরিমাণ আমি যতটা সম্ভব কম রাখার চেষ্টা করব। আহমেদ আল গামিদির এই বইটির অ্যারাবিক নাম হচ্ছে তাজদিদুল ফিকহ সিয়াসি ফিল মুজতামাইল ইসলামী, যেটাকে লিটারালি ট্রান্সলেট করলে দাঁড়াবে মুসলিম সমাজে রাজনৈতিক ধারণার সংস্কার। তো এত খটোমটো নাম নিশ্চয়ই ব্যবহার করাটা একটু কষ্টকর হয়ে যাবে। সো আমি সিম্পলি আহমাদ আল গামিদীর পলিটিক্যাল ইসলাম এভাবেই জিনিসটাকে রেফার করব, যদিও বেসিক কাজটা আমি তার এই বই থেকে নিচ্ছি। আহমেদ আল গামিদের এই বইটা খুব ইন্টারেস্টিং। এই বইটিকে তিনি দুটো খণ্ডে ভাগ করেছেন এবং প্রথম খণ্ডে তিনি যে কাজটা করেছেন সেটা তার ভাষায় তিনি তাসিল করেছেন, যার অর্থ সহজ ভাষায় বলতে গেলে তিনি একটা ভিত্তি দাঁড় করাতে চেয়েছেন বা একটা মডেল দাঁড় করাতে চেয়েছেন। সো প্রথম খণ্ডে তিনি যেটা করছেন যে পলিটিক্যাল ইসলামের যে প্রিন্সিপালসগুলো রয়েছে বা ধারণাগুলো রয়েছে, সেখান থেকে তিনি বর্তমান সময়ের জন্য একটা পলিটিক্যাল মডেল কনস্ট্রাক্ট করার চেষ্টা করেছেন, যেটা খুব ফ্যাসিনেটিং কাজ, খুব ইন্টারেস্টিং কাজ। এবং এই মডেলের সব কিছুর সাথে যে আমাদের একমত হতে হবে তা নয়, কারণ এটা অবভিয়াসলি যেহেতু এটা একটা মডেল এবং এটা ওনার নিজের কনস্ট্রাক্ট, সেখানে সমালোচনার জায়গা থাকবে, কিন্তু তার এই এফোর্টটা খুব প্রশংসনীয়। ওকে, এবং এই এফোর্ট থেকে আমরাও আসলে চিন্তার অনেক খোরাক পাবো এবং তার প্রত্যেকটি চিন্তার সাথে যদি আমরা একমত নাও হই, অ্যাটলিস্ট তার এই ডিসকাশন থেকে আমরাও আসলে একটা রাজনৈতিক মডেল ইসলামিক পার্সপেক্টিভ থেকে কেমন হতে পারে বা ইসলাম একটা রাজনৈতিক মডেল নিয়ে কীভাবে চিন্তা করে সেই ব্যাপারে অনেক চিন্তার খোরাক পাবো। সো এটা হচ্ছে তার প্রথম খণ্ডের কাজ। দ্বিতীয় খণ্ডটি আমার মতে আরও ইন্টারেস্টিং এবং আমরা একে একে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড দুটোরই কাজগুলো আস্তে আস্তে বিশ্লেষণ বিশ্লেষণ করব এই সিরিজে। দ্বিতীয় খণ্ডে তিনি নাকাদ করেছেন বা সমালোচনা করেছেন। এটা খুবই ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ। এখানে তিনি দেখিয়েছেন যে ক্লাসিক্যালি ইসলামিক স্কলাররা তাদের সময় পলিটিক্যাল ইসলামের যে মডেল দাঁড় করিয়েছিলেন সেই মডেলগুলোর তিনি আলোচনা এবং সমালোচনা করেছেন এবং সেখানে তিনি দেখিয়েছেন, যেটা আমরা যখন আমরা সেখানে পৌঁছবো তখন আমরা আরও বিস্তারিত দেখব, যে দুটো জিনিস এখানে লক্ষণীয়।
সেই দুটো জিনিস হচ্ছে, প্রথমত ক্লাসিক্যাল স্কলাররা যখন পলিটিক্যাল ইসলাম নিয়ে একটা মডেল দাঁড় করিয়েছিলেন, তখন সেই মডেলটা ছিল তাদের সময়ের নিরিখে, তাদের যে রাজনৈতিক বাস্তবতা, সেই রাজনৈতিক বাস্তবতার উপর ভিত্তি করে তারা সেই মডেলগুলো ডেভেলপ করেছিলেন। So obviously there and there সেই মডেল আমাদের সময়ের বাস্তবতায় আসলে ততটা প্রযোজ্য নয়। ইনফ্যাক্ট আহমাদ আল গামিদির মতে একেবারেই প্রযোজ্য নয়, অনেকটাই আমাদের আসলে বাদ দিতে হবে। এটা হচ্ছে প্রথম সমস্যা। এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে, আহমাদ আল গামিদি তার ডিসকাশনে এটাও দেখিয়েছেন যে ইভেন যদি আমরা অ্যাবসলিউট সেন্সেও চিন্তা করি, তখনকার সময়ের পলিটিক্যাল স্কলাররা বা ইসলামিক স্কলাররা পলিটিক্যাল যে চিন্তাভাবনাগুলো করেছিলেন তার অনেক কিছু আসলে ঠিক বাস্তবসম্মত ছিল না। অনেক আলোচনা ছিল যেগুলো থিওরিটিক্যালি খুব ভালো শোনালেও, ফ্যান্সি শোনালেও আসলে বাস্তব চিন্তায় খুবই বায়বীয় ছিল। সো এই ব্যাপারটা খুব ফ্যাসিনেটিং এবং এই ব্যাপারগুলো আমাদের জানা উচিত, কারণ আমাদের সময়ও আমরা যখন দেখি যে ইসলামিক পলিটিক্যাল ইসলামের যে বিষয়গুলো নিয়ে সাধারণত আমাদের রাজনীতিতে মাঝে মাঝেই কথা হয়, যেমন ধরুন আমি এক্সাম্পল দিতে পারি যে সে ফর অ্যান এক্সাম্পল, আমরা আমাদের রাজনীতিবিদদের প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বলতে শুনেছি যে মদিনা সনদে দেশ চলবে, বা আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর বিপরীতে কোনো কাজ করা হবে না, অথবা ইভেন শরিয়া আইন প্রবর্তন প্রবর্তিত হবে কি হবে না। একদল বলছেন যে Bangladesh এ শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে, বা Bangladesh এ কেন পুরো বিশ্বেই শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে, এটা একদল মুসলিমের কথা। আরেক দল বলছেন যে শরিয়া আইন একটি বর্বরোচিত আইন, মধ্যযুগীয় আইন, এটা থেকে রাজনীতিকে মুক্ত রাখতে হবে। এই যে ডিসকাশনগুলো যখন হয় তখন মনে হয় অ্যাজ if শরিয়া আইন এই জিনিসটা আমাদের ধারণায় খুব ক্লিয়ার, আমরা এক্স্যাক্টলি জানি শরিয়া আইন জিনিসটা কি, এটা যথেষ্ট ক্রিস্টালাইজড একটা ধারণা। আমরা সবাই, আমরা যারাই বিতর্ক করছি, বিতর্কের দুই পক্ষের কাছে এটা ক্লিয়ার যে শরিয়া আইন জিনিসটা কি, এটার নেচারটা কি, এটার মডেলটা কি, এটার পুরো প্রেক্ষিতটা কি বা পুরো এক্সটেন্টটা কি, এই সব কিছু নিয়ে যেন আমাদের একেবারে ক্লিয়ার ধারণা রয়েছে। অথচ আমার মনে হয় যে যখন আমরা এই সিরিজ নিয়ে আরও সামনে এগোবো, আলোচনাটা আরও সামনে প্রসারিত করব, তখন আমরা দেখব যে আসলে এই ব্যাপারগুলো, যে পলিটিক্যাল ইসলাম, শরিয়া আইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা আল্লাহর আইন, মানব রচিত আইন, অনেক সময় এই বিতর্ক আপনারা দেখেন যে আল্লাহর আইন বা মানব রচিত আইন, এই দুইয়ের মাঝে একটা টাসল হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। এই যে ব্যাপারগুলো নিয়ে আমরা এমনভাবে কথা বলি অ্যাজ if আমরা বিষয়গুলো একেবারে আগাগোড়া বুঝে নিয়েছি, এই ব্যাপারটা আসলে আমাদের একটা কি বলবো যে ভুল ধারণা, একটা ভ্রম। আমাদের কনসেপচুয়ালি বা আমরা আমাদের কনসিয়াসনেসটা এমনভাবে কাজ করে অ্যাজ if এই পুরো ব্যাপার এই ব্যাপারগুলো খুব ক্লিয়ার, কিন্তু আসলে এক একেবারেই এই ব্যাপারগুলো ক্লিয়ার নয় এবং কোনো পক্ষের কাছেই ক্লিয়ার নয়। যারা শরিয়া আইন চাচ্ছেন এবং শরিয়া আইন যারা চাচ্ছেন না, আমার মনে হয় যে তারা প্রত্যেকেই আসলে শরিয়া আইনের অ্যাকচুয়াল রিয়ালিটি সম্বন্ধে ঠিকমতো পড়াশোনা করতে ব্যর্থ হয়েছেন, বুঝতে ব্যর্থ হয়েছেন। এবং ইনশাআল্লাহ এই কথাগুলো একটু শুনলে একটু বিরক্তিকর মনে হতে পারে, বা বিরক্তিকর মনে না হলেও একটু মনে হতে পারে যে কন্ডেসেন্ডিং, যে আমি আমার কেউ চিন্তা আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি, এবং আমি যে আমার চিন্তা আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি না সে কারণেই আসলে একজন স্কলারের কাজ আপনাদের সামনে নিয়ে আসাটা জরুরি ছিল, যিনি একজন বড় স্কলার ছিলেন। By the way, Ahmad al Ghamidi তিনি দু হাজার তেরো সালে মারা গেছেন এবং এই বইটি তার একেবারে শেষের দিকে লেখা। ইনফ্যাক্ট দুই হাজার এগারো সালে যখন অ্যারব স্প্রিং হচ্ছিল তখন তিনি বইটি লিখেছিলেন এবং এর দুই বছর পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। সো খুবই একটা ভলেটাইল সময়, রাজনৈতিক দিক থেকে খুবই একটা নাজুক সময় তিনি বইটা লিখেছিলেন। সো আজকে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম সেখানে আমরা শুধুমাত্র পলিটিক্যাল ইসলামের ব্যাপারে যা কিছু সামনে আমরা আলোচনা করব তার জন্য একটা ভূমিকা দিয়ে স্টার্ট করছি। আহমাদ আল গামিদির বইটাতে একেবারে ঢুকে যাওয়াটা এই মুহূর্তে সম্ভব হবে না, তবে এক জাস্ট যেহেতু তার বই থেকে আমরা কাজ করব, তার বইয়ের একটা ছোট্ট অংশ যা দিয়ে তিনি শুরু করেছেন তার এই প্রজেক্টটা, সেটা নিয়ে আমি খুব সংক্ষেপে কিছু কথা বলতে চাই। যে আহমাদ আল গামিদি তার বইয়ের একেবারে প্রথমে একটা চারটা হিস্টোরিক্যাল পর্যায় নির্ধারণ করেছেন। অর্থাৎ তার প্রথম খণ্ডের কাজ হচ্ছে পলিটিক্যাল ইসলামের একটা মডেল দাঁড় করানো। এই মডেলটা দাঁড় করানোর আগে তিনি ইদাআহ বলে একটা সেকশন লিখেছেন, যেটাকে আমরা বলতে পারি, বাংলায় বলতে পারি আলোকপাত করা। এবং তিনি ঐতিহাসিকভাবে আলোকপাত করতে চাচ্ছিলেন যে পলিটিক্যাল ইসলাম ইসলামকে বা মুসলিম ইতিহাসের যে রাজনৈতিক অভিজ্ঞতা সেটাকে আমরা আসলে চারটা ঐতিহাসিক লেভেলে ভাগ করতে পারি। এই চারটি লেভেলের প্রথমটা হচ্ছে যেটাকে তিনি বলছেন আল মারহালাতুর রাশিদিয়া, বা বেসিকলি সহজ ভাষায় বললে যে চারজন খলিফা ছিলেন, যাদেরকে আল খুলাফা আর রাশিদিন বলা হয়, সে আল খুলাফা আর রাশিদুন বা চারজন যে রাইটলি গাইডেড ক্যালিফ বা খলিফা ছিলেন, তাদের যে আমলটা সেটাকে তিনি প্রথম ভাগ হিসেবে নির্ধারণ করেছেন।
এবং সেখানে তিনি হাসান রাদিয়াল্লাহু আনহু বা আলীর বড় ছেলে হাসান, তিনিও ছ মাস ক্ষমতায় ছিলেন এবং থাকার পর তারপর তিনি মুয়াবিয়া মুয়াবিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। তো এই হাসান হাসানের সময় পর্যন্ত, তার ক্ষমতায় থাকা পর্যন্ত যে তিরিশ বছর চারজন খলিফা এবং হাসানকে নিয়ে পাঁচজন হবে, এই পাঁচজন খলিফার যে টাইমটা, এটাকে তিনি আল মারহালাতুল আল মারহালাতুল রাশিদিয়া বা আপনি বলতে পারেন the rightly guided এরা, এই লেভেলে ভাগ করেছেন। এবং আহমাদ আল গামিদির মতে এই এরাটা ছিল পলিটিক্যাল ইসলামের বেস্ট এরা। সেকেন্ড যে লেভেলটা তিনি নির্ধারণ করেছেন সেটা হচ্ছে যে তিরিশ বছর চার খলিফা বা পাঁচ খলিফার তিরিশ বছর অতিবাহিত হওয়ার পর মুয়াবিয়া যখন ক্ষমতায় আসলেন এবং ইনফ্যাক্ট যখন তিনি ইয়াজিদের কাছে ক্ষমতা ন্যস্ত করলেন, তার ছেলে ইয়াজিদের কাছে অনেকটা উত্তরাধিকার সূত্রে, তখন থেকে যে এরাটা শুরু হলো এবং যেটা কিনা একেবারে আপনার অটোম্যান সাম্রাজ্য যখন সাম্রাজ্যের যখন পতন ঘটলো উনিশশো তেইশ সালে আমার মনে হয়, সেই উনিশশো তেইশ সাল পর্যন্ত, অর্থাৎ সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার এরা থেকে শুরু করে অটোমান অটোম্যান সাম্রাজ্যের পতন পর্যন্ত যে সময়টা, এই পুরো সময়টাকে তিনি একটা লেভেল হিসাবে দেখছেন এবং এই সময়টাকে তিনি বলছেন মারহালাতুত তাওরিথ ওয়াল উইলায়াতুল কাহরিয়া, অর্থাৎ উত্তরাধিকার পর্যায়, যখন কিনা ক্ষমতা শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হচ্ছিল এবং যখন জোর জবরদস্তির মাধ্যমে ক্ষমতা দখল করা হচ্ছিল। এই সময়টাকে আপনি বুঝতে পারছেন যে যেভাবে তিনি লেভেলটার নামকরণ করেছেন সেটা থেকে বোঝা যাচ্ছে যে এই সময়টাকে আসলে আমরা যতটা ভালো চোখে দেখি তিনি ততটা আইডিয়াল চোখে দেখেননি, বা অ্যাটলিস্ট প্রথম যে যুগটা ছিল চার চার খলিফার যে এরাটা, ওই এরার তুলনায় এই পার্টিকুলার এরাটাকে তিনি খুব আইডিয়াল চোখে দেখেননি। এরপরে যে থার্ড এরাটা সেটা শুরু হয়েছে এবং সেটার নাম তিনি দিয়েছেন মারহালাতুল ইস্তেমার বা ঔপনিবেশিকতার এরা, যখন থেকে মুসলিমদের ক্ষমতা চলে গেল, অটোম্যান সাম্রাজ্যর পতন ঘটল উনিশশো বাইশ তেইশ চব্বিশ সালের দিকে, আমার এক্স্যাক্টলি সালটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো তখন থেকে শুরু করে দু হাজার দশ বা এগারো সাল পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে আহমাদ আল গামিদি বলছেন যে এটা হচ্ছে মুসলিম উম্মার বা পলিটিক্যাল ইসলামের সবচেয়ে খারাপ সময়, কারণ এই সময়টা মুসলিমরা সবচেয়ে লাঞ্ছনাকার লাঞ্ছনাকর পর্যায়ে দিয়ে গিয়েছে। কারণ প্রথমত তারা ঔপনিবেশিকতার শিকার হয়েছে এবং তারপর একে একে তারা স্বাধীন হলেও স্বাধীনতার পর দেখা গেছে আহমাদ আল গামিদির ভাষায় যে বিদেশি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত কিছু পাপেট সরকার মুসলিম দেশগুলোকে পরিচালনা করেছে, যার ফলে মুসলিমরা এবং ওভারঅল যে ইসলামিক যে কনসিয়াসনেস বা ইসলামিক যে পলিটিক্স বা আইডেন্টিটি, এই পুরোটাই সে সময়টায় প্রচণ্ডভাবে হ্যারাসড হয়েছে, লাঞ্ছিত হয়েছে আহমাদ আল গামিদির মত অনুযায়ী। দু হাজার দশ এবং এগারো সাল থেকে আহমাদ আল গামিদির মতে একটা চতুর্থ এরা শুরু হয়েছে এবং এই এরাটাকে তিনি বেসিক্যালি বলতে যাচ্ছেন এটা এটা হচ্ছে যে আপনি অলমোস্ট বলতে পারেন ইসলামিক রেনেসাঁস তার ভাষা অনুযায়ী। কারণ এই সময়টাতে অ্যাকচুয়ালি এই অ্যারব স্প্রিং শুরু হয় এবং এই অ্যারব স্প্রিংয়ের সময় থেকে, এবং আপনাদের আপনার মনে রাখতে হবে যে অ্যারব স্প্রিংয়ের সময়টায় যে সম্ভাবনা আরব মুসলিম বিশ্ব দেশগুলো দেখছিল যে একটা পলিটিক্যাল আপরাইজিং হবে, একটা সুশাসনের সময় শুরু হবে, সেই সময় অ্যাটলিস্ট সেই আশা ছিল, যেটা এখন কিনা এখন আর নেই। কিন্তু আহমদ আল গামিদি সেই সম্ভাবনা সম্ভাবনাপূর্ণ সময়টার মানুষ ছিলেন এবং সেই সময়টা তিনি দেখে গেছেন এবং দুই হাজার তেরো সালে তিনি মৃত্যুবরণ করেন এবং বইটা তিনি লিখেছেন দুই হাজার এগারো সালে। সো ওই অমিত সম্ভাবনা যেটা তারা ফিল করছিলেন সে সময়, সেই সময়ে <coughs> দুঃখিত, তার বইটি লেখা। সো সেই সময় আমরা আহমাদ আল গামিদির লেখায় অত্যন্ত আশা আশার আশার ল্যাঙ্গুয়েজ দেখতে পাই যে তিনি প্রচণ্ড আশান্বিত যে এই সময় থেকে অ্যাকচুয়ালি একটা মুসলিম উম্মার একটা পলিটিক্যাল কনসিয়াসনেস তৈরি হবে এবং পলিটিক্যাল ইসলামেরও একটা নতুন জাগরণ তৈরি হবে। এবং আমরা যদি তার মডেলটা আলটিমেটলি ফলো করি তাহলে আমরা দেখব যে ওভারঅল যে পলিটিক্যাল ন্যায়পরায়ণতা অথবা সুশাসন সুশাসন আইনের শাসন, এগুলোকে তিনি পলিটিক্যাল ইসলাম থেকে আলাদা চোখে দেখেননি। সো ওভারঅল যে পলিটিক্যাল একটা আপরাইজিং বা সুশাসনের একটা চেষ্টা, গণতান্ত্রিক ব্যবস্থার একটা পুনর্জাগরণ, এই ব্যাপারটাকে তিনি ইসলামিক জাগরণ থেকে বা পলিটিক্যাল ইসলামের জাগরণ থেকে ঠিক আলাদা চোখে দেখেননি, যেটা আমরা তার মডেল দেখলে পরবর্তীতে বুঝবো। সো এই হচ্ছে ওভারঅল the historical divide. আমরা আহমাদ আল গামিদির কিছুটা সমালোচনা করতে পারি যে দুই হাজার এগারো সালের অ্যারব স্প্রিংয়ের ফলে যে সম্ভাবনার সূচনা হয়েছিল সেটাকে হয়তো তিনি কিছুটা ওভার এস্টিমেট করে ফেলেছিলেন, কেননা এখন দুই হাজার উনিশ সালে এসে এবং তার মৃত্যুর পর আমরা দেখতে পাচ্ছি যে আসলে অ্যারব স্প্রিং অ্যাকচুয়াল যে রাজনৈতিক বাস্তবতা সেখানে আসলে যতটা সুফল বয়ে আনবে বলে আমরা ধারণা করেছিলাম ততটা সুফল বয়ে আনবে না। তবে আমরা যদি আহমদ আল গামিদির পক্ষে কিছু বলতে চাই তাহলে হয়তো এটা বলতে পারবো যে রাজনৈতিক চিন্তাভাবনা বা রাজনৈতিক জাগরণের ব্যাপারটাকে আমরা শুধু একটি সরকার ব্যবস্থা দিয়ে জাজ জাজ করাটা ঠিক হবে না। ওকে, সো অ্যারব স্প্রিংয়ের মূল এফেক্টটা হয়তো শুধু এটা নয় যে সে একটা নতুন রাজনৈতিক এরা নিয়ে আসতে পারলো কিনা বা রাজনৈতিক যে সিস্টেম সেটাকে সে আমূল পরিবর্তন করে দিতে পারলো কিনা, সেভাবে শুধু জাজ করাটা ঠিক হবে না, বরং মানুষের মাঝে যে সেলফ ডিটারমিনেশনের যে আইডিয়া, যেটা এখনকার রাজনৈতিক পার্লেন্সে আমরা খুব ব্যবহার করি, যে মানুষ সচেতন হচ্ছে কিনা, যে রাজনৈতিক তার যে অধিকার সেই অধিকারের ব্যাপারে সে সচেতন হচ্ছে কিনা, সেলফ ডিটারমিনেশন, আমি জানি না ঠিক সেলফ ডিটারমিনেশন সেলফ ডিটারমিনেশন এই টার্মটাকে কীভাবে বাংলায় করা যায়, কিন্তু এটা এখনকার খুব চালু একটা ভাষা যে মানুষের মাঝে এই আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে যে রাজনৈতিক যে অধিকার সেটা প্রত্যেক নাগরিকের সমভাবে রয়েছে এবং সরকার বেসিকলি জনগণের ক্ষমতাকেই বেসিকলি সার্ভ করার জন্য সরকার। তো এই দিক থেকে চিন্তা করলে আহমাদ আল গামিদি হয়তো ঠিক ছিলেন যে এক ধরনের গণসচেতনতা মানুষের মধ্যে রয়েছে, যদিও এখনও ঠিক সিস্টেমেটিক ইনস্টিটিউশনাল চেঞ্জ আমরা দেখতে পাইনি বা চেঞ্জ শুরু হতে গিয়ে আসলে শেষ পর্যন্ত আর হয়নি, আবার একই ধরনের সিস্টেম বের হয়ে এসেছে বা একই ধরনের সিস্টেম আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে, একই ধরনের কুশাসন বা স্বৈরশাসন আবারও আমরা আরব দেশগুলোতে মোরলেস দেখতে পাচ্ছি। সেটার কারণ হয়তো ভিন্ন, সেটার কারণ আসলে কি সেটা নিয়ে স্কলার এখনও গবেষণা করছেন। ইউনিভার্সিটি অফ কোপেনহেগেনে একজন প্রফেসর রয়েছেন ইব্রাহিম আফসা, তিনি এই ব্যাপারটা নিয়ে বেশ ভালো কিছু ডিসকাশন করেছেন এবং তার কোর্সেরাতে একটা চমৎকার কোর্স রয়েছে যে কেন অ্যারব স্প্রিংয়ের পর আসলে অ্যারব পলিটিক্স সেই সম্ভাবনাটাকে আসলে বাস্তবে রূপ দিতে পারেনি, এবং সেটার পেছনে তিনি বিভিন্ন রকম কারণ দেখিয়েছেন যেটা এই মুহূর্তে আমাদের এই আলোচনায় আনাটা জরুরি নয়, কারণ আমরা এখানে পলিটিক্যাল ইসলামের মডেল নিয়ে আপাতত কাজ করতে চাই বা থিওরিটিক্যাল অ্যাসপেক্ট নিয়ে কাজ করতে চাই। আর ইন এনি কেস অ্যারব স্প্রিংয়ের যে গণসচেতনতা সেটা আসলে ওভারঅল মুসলিম বিশ্বে ততটা প্রভাব রাখেওনি, সেটা আরব মুসলিম বিশ্বে যতটা প্রভাব রেখেছে অন্যান্য যে মুসলিম দেশগুলো রয়েছে যেখানে কিনা প্রচুর মুসলিম রয়েছেন সেখানে যে অতটা বড় প্রভাব রেখেছেন তাও নয়। But in any case Ahmad al Ghamidi যেহেতু নিজে আরব ছিলেন, হয়তো কিছুটা অ্যারব স্প্রিং দিয়ে তিনিও প্রভাবিত হয়েছিলেন এবং অ্যারব স্প্রিংয়ের মাঝে হয়তো তিনি পলিটিক্যাল ইসলামের একটা ওভারঅল গণজাগরণ দেখতে পাচ্ছিলেন। আমরা পরবর্তী আলোচনায় ইনশাআল্লাহ যে কাজটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আহমাদ আল গামিদি পলিটিক্যাল ইসলামকে ডিসকাস করার জন্য প্রথমে চারটি মূলনীতি ডিসকাস করেছেন যেটা পলিটিক্যাল ইসলামে রয়েছে, যে মূলনীতিগুলো বোঝার মাধ্যমে আমরা পলিটিক্যাল ইসলামের মডেলটাকে কনস্ট্রাক্ট করতে পারবো বা আহমাদ আল গামিদি যেভাবে পলিটিক্যাল ইসলামটাকে কনস্ট্রাক্ট করেছেন। সো এই চারটি মূলনীতির প্রথম দুটি মূলনীতি নিয়ে আমি পরবর্তী আলোচনায় আসছি, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।